হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কার্তিক মাস প্রায় শেষের দিকে, এখন আজকে আমাদের সাথে এখানে আছে উত্তরাখণ্ড থেকে কিছু আগত ভক্ত। আমরা এখন Gokul মহাবন দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি। তো আপনারা এখানে Gokul মহাবনে যে সমস্ত দর্শনগুলো আছে সবগুলো দর্শন আমি আপনাদের পর্যায়ক্রমে দর্শন করাতে থাকবো। আজকে আমরা ওনাদের নিজস্ব কার করে বেরোচ্ছি। এটি হচ্ছে ওনাদের নিজস্ব কার। এই কার আমি ভাড়াই ওনাদের দেইনি, এটি ওনাদের নিজস্ব ব্যক্তিগত কার। তো এখন আমরা সর্বপ্রথমে আমরা দর্শনের উদ্দেশ্যে বেরোচ্ছি দাওজি মন্দির, বলরামের মন্দিরের দিক দিয়ে, যেটি হচ্ছে বিদ্রুমবনে অবস্থিত। বিদ্রুমবন হচ্ছে উপবনের মধ্যে পড়ে। এই হচ্ছে দাওজি মন্দিরের গেট। তো এই সম্পর্কে খুব সুন্দর লীলা আছে। যখন মুঘল রাজ চলছিল তখন মুঘল রাজের যারা সৈন্য ছিলেন তারা এখানেই মানে কি বলরামের ক্রোধের শিকার হন। কিভাবে? আমরা মন্দিরে প্রবেশ করে নিয়েছি যে ওরা সবাই কেউ কানা হয়ে যাচ্ছে, কেউ বোবা হয়ে যাচ্ছে, কেউ ল্যাংড়া হয়ে যাচ্ছে, কেউ মরে যাচ্ছে। এভাবে কেউ বলরামের মন্দির অবধি আসতে পারেনি মূর্তি ভাঙার জন্য আর বা মন্দির ভাঙার জন্য, তারা ওখান থেকে পালায়ন করেছেন। তো এখানে এই যে বৃক্ষটি দেখছেন হাতের বাঁ দিকে, এই বৃক্ষের নিচেই শ্যামা গাভী এসে রোজ দুধ দোহন করে যেতেন এবং বলরাম এবং রেবতী মাতাকে অভিষেক করিয়ে ওনারা চলে যেতেন এবং এখান থেকে ওনারা প্রকট হয়েছিলেন। ওটি পরবর্তীকালে ওইটি স্বধামে চলে যান। পরবর্তী এখানে ব্রজনামের প্রতিষ্ঠিত বিগ্রহ এখানে সেবিত হচ্ছে, বলরামের মূর্তি আপনারা দর্শন করতে পারবেন সেই বিগ্রহ। এই যে এটি হচ্ছে মেইন মণ্ডপ। ওনাদের আমি তাড়াতাড়ি পাঠাচ্ছি, যেহেতু এখন পাঁচ মিনিটের পরে মন্দির বন্ধ হবে, আবার এক ঘন্টা পর খুলবে। তো এখান দিয়ে আপনার যদি আমি ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করাতে যাই সেটা সম্ভব নয়, ক্যামেরা অ্যালাউ নেই। তো এটাতে ওখানে আপনার রাসমণ্ডল এরিয়াও আছে, যে মন্দির এরিয়াটি, সেখানে ভগবান বলরাম কৃষ্ণের মতো রাসলীলা করতেন গোপীদের সাথে। আর বলরামের একদম ফেস টু ফেস রেবতী মাতার শ্রী বিগ্রহ আছে ওখানে। আমরা এখন বেরিয়ে এসেছি, আমরা এখন chintaharan mahadev এর উদ্দেশ্যে যাচ্ছি, যেখানে শিবজি সবচেয়ে প্রথমবার মা যশোদার কাছে কৃষ্ণ দর্শনের উদ্দেশ্যে এসেছিলেন। তো আমরা এখন গেটের কাছাকাছি খুব চলেই এসেছি। এই শিব দর্শন করলে এক হাজার একশো আটটি শিব দর্শনের কৃপা প্রাপ্ত হওয়া যায়। আর এখানে যখন শিব এসেছিল তখন মা যশোদা কৃষ্ণকে দর্শন করাচ্ছিলেন না ভয়ে, তখন শিব এখানে এসে বসে গেছিলেন আসন পেতে, এখানে ভজন করছিলেন। তখন গ্রামবাসীরা যখন আসা যাওয়া করছিলেন তখন ওনাকে দেখতে পায় বাবা একজন এসছেন। তখন মা যশোদার কাছে গ্রামবাসীরা অনুরোধ করে যে একজন বাবা এসছে, কৃষ্ণকে তো অনেক রাক্ষস টাক্ষসী মারতে আসে, তো আপনি একটু গিয়ে ওনাকে দেখে আসেন, তাহলে হয়তো কিছু হতে পারে। তো যখন মা যশোদা কৃষ্ণকে নিয়ে এসেছিলেন, আর কৃষ্ণের দর্শন পেয়েই শিব, আর শিব যখন মা যশোদার সম্মুখীন হয়েছে, তারপরে এই শিবের দর্শনের ফলে কি হয়েছে, মা যশোদা চিন্তাহরণ হয়ে গেছে। এই জন্য এর নাম হয়েছে chintaharan mahadev. তো বলরাম যেটা বলছিলাম, সেখানে পরবর্তী এভাবেই বিগ্রহ সেবিত হচ্ছে। হুম, তো রেবতী মাতা সম্পর্কে একটি সুন্দর একটি দৃষ্টান্ত আছে, আমি ভক্তদের থেকে শ্রবণ করেছিলাম। আপনারা শ্রী বিগ্রহ দর্শন করছেন এখানে শিবলিঙ্গ শিবের, এটি দর্শন করলে এক হাজার একশো আটটি শিবের পূর্ণ কৃপা আপনারা পাবেন দর্শনের ফল। তো সেখানে রেবতী মাতা ছিলেন সত্যযুগের স্ত্রী, ওনারা অনেক উঁচু স্ত্রী পুরুষ ছিলেন সত্যযুগের। তখন সত্য ত্রেতা ওনার বিয়ে হয়নি, তখন ব্রহ্মার কাছে উনি যায়, কে? ওনার পিতৃদেব রেবতী মাতার, যে আমার মেয়ের জন্য কি কোনো যথার্থ যোগ্য পুরুষ নেই? বলছে হ্যাঁ আছে তো, দ্বাপরে বলরাম দ্বারকার মধ্যে। তখন বলরামের কাছে উনি দ্বাপর যুগে এসে রেবতী মাতার জন্য বিয়ের জন্য অনুরোধ করেন। তখন কৃষ্ণ একটু ঠাট্টা করছিলেন, হ্যাঁ, যে অনেক উঁচু বলরাম, একদম এরম নিচু থেকে উপরের দিক দিয়ে করে দেখতে হয়। তখন বলরাম সে হলটা দিয়ে ওনার কাঁধের থেকে একটু করে ওনাকে টান দিলেন, উনি ছোট পড়ে গেলেন। এখন বর্তমানে আমরা চলে এসেছি brammand gath. এই যে মাঝখানে যে বৃক্ষটি দেখছেন, ওই যে সাদা, এটা তো ব্রহ্মাণ্ড বিহারী মন্দির, সোজা যেটা দেখছেন, এই যে একজন স্ত্রীলোক যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। আর হাতের ডান দিকে তিনটা বৃক্ষ, তার মধ্যে যেটা আপনার বাঁ দিকে এই যে বৃক্ষটি পরিক্রমা করছে, আমাদের যারা ভক্ত এসেছেন ওনারাই হচ্ছে আমাদের ভক্ত, উত্তরাখণ্ড থেকে এসেছেন। ওনারা একটা আর্মি ফ্যামিলি, যে প্রভুটা পিছিয়ে আছে সবার, উনি হচ্ছে একজন আর্মি, খুব ভালো ভক্ত, আগেও আমার কাছে এসেছিলেন পাঁচ ছ মাস আগে। তো এই বৃক্ষের নিচে ভগবান শ্রীকৃষ্ণকে খেলতে দিয়ে বলরামের কাছে দেখাশোনা করতে দিয়ে গেলেন। মা যশোদা যমুনার পাড়ে স্নান করতে গেছিলেন, আর কৃষ্ণ খেলার ছলে মাটি খায়। আর যখন সখারা বলরামকে বলে, বলরাম এসে জিজ্ঞেস করে, তখন মা যশোদার কাছে নালিশ করে যে আমি তো মাটি খাইনি। বলছে মুখ খুলে দেখো, মুখের মধ্যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়ে দিলেন ভগবান। আর এই হচ্ছে ব্রহ্মাণ্ড বিহারী শিববিগ্রহ আপনারা দর্শন করেছেন। আর এই হচ্ছে সেই যমুনার তট ব্রহ্মাণ্ড ঘাটের মধ্যে, এখানে মা যশোদা স্নান করেছিলেন এই বৃক্ষের নিচে। তো রাধা গোবিন্দ স্বামী মহারাজ যখন ওনার শিষ্যদের নিয়ে এখানে এসেছিলেন ব্রজমণ্ডল দর্শন, উনি শিষ্যদের বলছেন দেখো ওই পারে কৃষ্ণ বলরাম কী করছে, নবলক্ষ গাভী চড়াতে চড়াতে ওরা খেলাধুলা করছে, কিন্তু সবাই দেখতে পারছে না। তো সেই সম্পর্কে একটি শ্লোক আছে, কোনো কোনো ভাগ্যবান জীব দেখিবার পায়, ওনারা তো সবাই মুক্ত আত্মা, আমরা তো বদ্ধজীব। তো এই হচ্ছে ওনাদের নিজস্ব কার, একদম ব্র্যান্ড নিউ কার নিয়ে আসে প্রতিবার আলাদা আলাদা গাড়ি। দুবার এসেছি এই পর্যন্ত আমার কাছে, আগের বারও নতুন ইনোভা নিয়ে এসেছিলো, এবার কে এন গাড়ি নিয়ে এসেছে। তো এখন আমরা উকলবন্ধনে চলে এসেছি। ডান দিকে এটি হচ্ছে চুরাশি খাম্বা, এই একটু সামনে করে এই পুরো এরিয়াটাই হচ্ছে nanda Mahal. এখানে পুরো এরিয়াটাই হচ্ছে nanda Mahal. তো ভগবান শ্রীকৃষ্ণ যত রাক্ষস রাক্ষসী বধ করেছেন, যেমন আপনার কেশী দানব, প্রলম্বাসুর, হুম অগাসুর, বগাসুর, এ ধরনের কয়েকজন রাক্ষস ভগবান এই Gokul মহাবনের বাইরে বধ করেছিলেন, আর বাকিগুলো সব এই Gokul মহাবনের মধ্যে করেছিলেন। তো এখন আপনারা ukalbandhan দর্শন করছেন। এখন দামোদর মাস চলছে, দামোদর মাস শেষের দিকে, আজকে চার পাঁচ দিন এখনও বাকি আছে। তো এখানে দেখছেন নতুন মন্দিরের জন্য কাজ চলছে। তো আপনারা চাইলে এখানে ডোনেশন দিতেও আসতে পারেন। এই প্রভু বারবার বলছে যে এখানে একটু করে দেখাও, এখানে একটু করে দেখাও। তো আমি এখানে আগেও দেখিয়েছিলাম। তো এখানে যে দুটো বৃক্ষ দেখছেন সামনে, ওই স্থানের মধ্যে কুবেরের দুটি পুত্র নল কুবের এবং মণিগ্রীব দুইজন উদ্ধার হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা। উনি নারদ মুনির দ্বারা সাপ পেয়েছিলেন, ওরা বৃক্ষ হয়ে ওখানে ছিলেন, তখন ভগবান কৃষ্ণ কৃপা করে রক্ষা করেছিলেন। তো ওই যে ভক্তরা সবাই দর্শন করছেন, আপনারা দেখছেন। আমরা এখন ধীরে ধীরে ওই দিক দিয়ে যাচ্ছি। আমিও দামোদর মাসের প্রদীপ নিবেদন করব ভগবানকে। এখানে এই সরাসরি একদম সামনে আমার দুবার সৌভাগ্য হয়েছে এই বছর কার্তিক মাসে আসার জন্য। এই হচ্ছে সেই অরিজিনাল উদুকল, যেখানে মা যশোদা কৃষ্ণকে বন্দি বানিয়েছিলেন, বেঁধে রেখেছিলেন। তো এটি হচ্ছে সেই nanda Mahal যশোদা আঙ্গন, যেই আঙ্গিনার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ খেলাচ্ছিল, অনেকগুলো অসুরকে রাক্ষসকে বধ করেছিলেন ভগবান। তো এখানে ওনারা উঠে মন্দিরটি দর্শন করছেন। তো এরপরে আমরা চলে যাব চুরাশি খাম্বা, যেটি নন্দমহলের একটি বিশেষ একটি স্থান, যেখান দিয়ে এই রাস্তা দিয়ে বসুদেব উঠেছিলেন কৃষ্ণকে মাথার উপর ধারণ করে যমুনা পার করে বিশ্রামঘাট হয়ে এসেছিলেন কংসের কারাগার থেকে। আর এদিক দিয়ে সোজা উঠে গেছেন। উঠার পরে আপনি দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে পুরো গর্ভমন্দিরের রাস্তা চলে আসছে, যেখানে মা যশোদা ছিলেন। তো আমার হাতের ডান দিক দিয়ে আপনার গোশালা আসবে, যে গোশালার মধ্যে গর্গমুনি কৃষ্ণ এবং বলরামের নামকরণ করেছিলেন। আমার হাতের ডান দিকে সেই গোশালা, নন্দবাবার নলাখ গাভী। আর যখন কৃষ্ণকে রেখে চলে যাচ্ছিলেন তখন উনি এই রাস্তা দিয়ে উপরে উঠেছিলেন এবং ডান দিকে যেটি রাস্তা আপনারা একটা দেখতে পেলেন আপনারা, এই রাস্তা দিয়ে তো এসছিলেন উনি প্রবেশপথ। যখন বেরিয়ে যাচ্ছিলেন তখন উনি কৃষ্ণকে রেখে যোগমায়া, যেটি স্ত্রী প্রকট হয়েছিলেন যশোদা ভবনে, সেটা নিয়ে চলে গেছিলেন। আর এখন আমরা ভিতরে ঢুকে গেছি। এখানে চারটি বিশেষ খাম্বা দেখছেন সামনে, একটি দুটো তিনটে চারটে। এই চারটে বিশেষ খাম্বা ব্রহ্মা দ্বারা রচিত আর আশিটি বিশ্বকর্মা দ্বারা। আর এই এখন আমরা গর্ভমন্দিরটি একটু করে দর্শন করে নেব, ওখানে পান্ডাদের সমস্যার কারণে। তারপরে এখানে আমরা চলে এসেছি সোজা কোথায়, রমণ রীতি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ গাভী চড়ানোর জন্য বিশেষ একটি স্থানে আসতেন, সেই স্থানটি হচ্ছে রমণ রীতি। তো এখানে যে ব্রজদুলি, এই ব্রজদুলি অনেক অনেক ফেমাস। কেন ফেমাস? যে বলে মুক্তি পর্যন্ত মুক্তি হয়ে যায়। তো এখানে সবাই এসে বিশেষ করে এই খেলাধুলায় যুক্ত হয়, যে অঙ্গে মাখো মাখো এই না ব্রজের ধুলি। তো সবাই এখানে এসে ধুলি খেলা খেলছে, আপনারাও এসে খেলবেন। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে প্রায় সাড়ে ছটা হয়ে গেছে। এখন আমরা রাবেলের দিকে যাচ্ছি। হুম এখন আমরা রাবেল রাধারানীর জন্মভূমি দর্শন করব, শেষ দর্শন আজকের। তো বর্ষানা কিন্তু রাধারানীর জন্মভূমি নয়, বর্ষানা পরবর্তী যেখানে হ্যাঁ, বৃষভানু মহারাজ নন্দবাবার পাশাপাশি চলে গেছিলেন, সেটি হচ্ছে বর্ষানা ধাম। পরে ব্লগ অনেক থাকবে, আপনারা দর্শন করতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখন বর্তমানে এখানে রাভেলে চলে এসেছি, রাধারানীর জন্মভূমিতে। অন্ধকার হয়ে এসছে। তো আমাদের জয় কেশব প্রভু, উনিও কিছু টিম নিয়ে এসেছে, দেখা যাচ্ছে আমাদের বৃন্দাবন থেকে। তো রাধারানীর কৃপা লাভ করুন। আর আজকের ব্লগটি এখানেই আশা করি সমাপ্ত হবে। কিছুক্ষণ পরে রাধারানীর দর্শন দেবে। এখন রাধারানীর দর্শন বন্ধ আছে, আমরা বাইরে অপেক্ষা করছি। তো অবশেষে রাধারানীর দর্শন খুলে গেল। আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। জয় জয় শ্রী রাধে রাধে, জয় জয় মাধব দৈতে, Gokul তরণী মণ্ডল মহিতে, রাধে জয় জয় মাধব দৈতে, রাধে জয় জয় মাধব দৈতে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। রাধারানী কি জয়।